আমাদের এই রেস্টুরেন্টে কিন্তু আমরা ছাত্রদের জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট দিয়েছি। এদিকে শহীদ মুগ্ধ মঞ্চ, যেটা আমার রুফটপ থেকে দেখা যায়, আরেকটা হচ্ছে রানওয়ে। বিভিন্ন সময়ই দেখা যায় যে আমার পারিশ্রমিকের চেয়ে একদমই নামমাত্র পারিশ্রমিকে কাজ করে থাকতে খুবই ভালো লাগছে। আসলে আমাদের এই রেস্টুরেন্টটা তো অনেক আগেই ওপেনিং হওয়ার কথা ছিল, ছাত্র আন্দোলনের জন্য এক মাস পিছিয়ে গেছে, কিন্তু তাতেও আমরা একেবারেই কষ্ট পাইনি। যদিও ব্যবসায়িক প্রতিষ্ঠানে অনেক ক্ষতি হয়েছে, কিন্তু আমরা চেয়েছি যে আমাদের প্রতিষ্ঠানটা যখন খুলবে সবাই যাতে খুব আনন্দে আসতে পারে। তো আমাদের এই রেস্টুরেন্টে কিন্তু আমরা ছাত্রদের জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট দিয়েছি। পাশাপাশি এখানে রুফটপ আছে, রুফটপেও ফ্যামিলি সহ সবাই এসে পার্টি করতে পারবে, সেলিব্রেশন করতে পারবে, যে কোনো প্রোগ্রাম সুন্দরভাবে করতে পারবে। আজকে এটার ওপেনিং হয়ে গেল। সো উত্তরাতে যারা আছেন অবশ্যই Sangam Square cafe and restaurant visit করবেন। এই চিন্তাধারা সম্পূর্ণই আমার হাজব্যান্ডের। ও যেহেতু ব্যবসা করে অনেক আগে থেকেই, তো বিয়ের পর আমরা যৌথভাবে ব্যবসা শুরু করি এবং আমার মনে হয় হাজব্যান্ড আর কাপল যখন এক হয় তখন পাওয়ার কাপল হয়ে যায়, আরও ডবল শক্তি হয়ে যায়। সো দেখা যায় যে আমাদের ফ্যামিলি কথাবার্তাগুলো কিন্তু Business রিলেটেডই হয়। তো এই প্রতিষ্ঠানটা আমার হাজব্যান্ড এবং আমার যৌথভাবে, এবং আমার একটা বারিশ ক্যাফে, আমি উপরে যে রুফটপটা সেটা বারিশ ক্যাফে করেছি, ওখানে কফি সুব্যবস্থা থাকবে। ফ্যামিলি নিয়ে ঘুরতে যাওয়ার জন্য আমাদের খুব সুন্দর একটা প্লেসে আমরা ঘুরতে গেলাম, তারপর আমরা ফুড এনজয় করতে চাই। সো ফ্যামিলি সহ বাইরে যদি খাবার দাবার খেতে চাই একটা মনোরম পরিবেশে, তাহলে অবশ্যই আমাদের রেস্টুরেন্টটা ভিজিট করতে পারবে। সো স্পেশালিটিটা হচ্ছে একদিকে শহীদ মুগ্ধ মঞ্চ, যেটা আমার রুফটপ থেকে দেখা যায়, আরেকটা হচ্ছে রানওয়ে, রানওয়ের বিউটিফুল ভিউ, সকালে এক ধরনের ভিউ এবং রাতে হচ্ছে আরেক ধরনের ভিউ। সো রানওয়ের ভিউটা আসলে আমরা যখন ফার্স্ট এটার লোকেশন দেখতে আসি, এই ভিউটা দেখার সাথে সাথে আমি সিলেক্ট করি যে না, এটাই হবে আমার রেস্টুরেন্ট। আমরা যখন এখানে ক্যাফের কাজ করছিলাম তখনই আমরা দেখেছি যে ছাত্ররা নিচে মঞ্চ রয়েছে, যেটা বিভিন্ন এলাকায় বিভিন্ন জেলায় হচ্ছে বিভিন্ন শহীদদের নামে। আর যেহেতু মুগ্ধ, আমি যতটুকু জানি উত্তরার হাই স্কুলের স্টুডেন্ট ছিলেন, তো তার স্মরণে হচ্ছে আমাদের উত্তরাতে তার বেশ কিছু পেন্টিং এবং শহীদ মুগ্ধ মঞ্চ করা হয়েছে। তো সেটার জন্য কিন্তু আমরা ডোনেশন দিয়েছিলাম এখানে পেন্টিংয়ের জন্য এবং আরও আনুষঙ্গিকের জন্য। সো আমার কাছে মনে হয়েছে যে এখানে আমিও যুক্ত আছি এই মুগ্ধ মঞ্চের সাথে, এবং পাশাপাশি আমাদের যেহেতু রেস্টুরেন্টও এখানে, সো আমার কাছে মনে হয়েছে এই ভিউটা আমার কাছে একটা অন্যরকম ভিউ, যখনই সবাই দেখবে আমাদের এই ছাত্র আন্দোলনটা স্মরণ করতে পারবে। আসলে আমরা যারা সারা বছর কাজ করি, আমাদের দেখা যায় যে বিভিন্ন অর্থ আমরা সঞ্চয় করে রাখি, যে যে কোনো ক্রিটিক্যাল মোমেন্ট হলে বা ক্রাইসিস মোমেন্ট হলে আমরা যাতে সেই সঞ্চয়টা ভেঙেও চলতে পারি। কিন্তু কিছু কিছু উদ্যোক্তারা আছেন যারা কিন্তু দিন আনে দিন খায়, কিছু কিছু পেশা আছে, পেশাজীবী মানুষ যারা প্রতিদিনের আয় প্রতিদিনের ব্যয়, তো তাদের কথা মাথায় রেখে কিন্তু আমি ব্র্যান্ড প্রমোটার হিসেবে পঞ্চাশ জন উদ্যোক্তাদের সাথে ফ্রি প্রমোশনের কাজ করেছি আগস্ট মাসে। এবং পাশাপাশি আমি বিভিন্ন সময়ই দেখা যায় যে আমার পারিশ্রমিকের চেয়ে একদমই নামমাত্র পারিশ্রমিকে কাজ করে থাকি, এরকম অনেক উদ্যোক্তা আছে। তো আমি মনে করি ব্র্যান্ড প্রমোটার আজকে আমি হতে পেরেছি উদ্যোক্তাদের সাপোর্টে, এবং ঠিক তেমন উদ্যোক্তাদেরও কিন্তু আমাদের সাপোর্ট দরকার, যেহেতু ডিজিটাল মার্কেটিংয়ের যুগ। তো আমি মনে করি একে অপরের পরিপূরক, একে অপরের দুঃখে সুখে পাশে থাকা উচিত। That's it. কাজে তো ফিরেছি আমরা, দেখা যাচ্ছে লাইভ প্রেজেন্টেশনের কাজগুলো খুব দ্রুতই চলে আসছে, বাট ফটোশ্যুট, মডেলিং এগুলো একটু ধীরে সুস্থে শুরু হচ্ছে। ওপেনিংগুলো এখন খুব কম হচ্ছে, কারণ গ্র্যান্ড ওপেনিংয়ের জন্য একটা বিপুল পরিমাণের অর্থ আসলে বাজেট মূলধন রাখতে হয়। তো আমার মনে হয় যে এই ক্রাইসিস মোমেন্টটা পার হওয়ার পর হয়তো উদ্যোক্তারা একটু সময় নিচ্ছে গ্র্যান্ড ওপেনিংগুলোর ক্ষেত্রে। তো আমার মনে হয় এই অবস্থা দ্রুতই কেটে যাবে। এবং Barisha Haque, আমি আজকে আপনাদের ভালোবাসার কারণে যতটুকু জায়গাতেই এসেছি এবং এই ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চাই। আমি সবসময় বলি যে দুই একদিনের জন্য আমি কাজ করতে আসিনি, যে আসলাম গেলাম চলে গেলাম। সো আমি যতদিন বেঁচে থাকি কাজের মধ্যে থাকতে চাই। এই জন্যই কিন্তু দেখেন আমি বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠান সেট করে ফেলেছি যে ইন ফিউচার হয়তো আমি ক্যামেরার সামনে থাকবো না, বাট ক্যামেরার পেছনে আমি যাতে কাজ করতে পারি।